আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব নার্সিং ভর্তি পরীক্ষায় বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে যারা চান্স পেয়েছেন তারা ভর্তি হওয়ার জন্য কোন কোন কাগজপত্রগুলো লাগবে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর কোনগুলো সত্যায়িত করতে হবে, কোনগুলো সত্যায়িত করতে হবে না, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিচের দেওয়া কাগজপত্রগুলো নিয়ে ভর্তি হতে যাবেন, যেসব পেপারে সত্যায়িত করতে হবে। ১. এসএসসি সার্টিফিকেট মেইন কপি এবং 3টি ফটোকপি সত্যায়িত। ২ নম্বরে হচ্ছে যে এসএসসি মার্কশিট মেইন কপি লাগবে এবং 3টি ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। তারপর ৩ নম্বরে হচ্ছে যে আপনাদের এইচএসসি সার্টিফিকেট মেইন কপি এবং 3টি ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। তারপর হচ্ছে এইচএসসির মার্কশিট মেইন কপি এবং 3টি ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। ৫ নম্বরে হচ্ছে স্টুডেন্ট ছবি 3টি কপি, এগুলো সত্যায়িত করে নিতে হবে। ৬ নম্বরে হচ্ছে বাবা মা 2 কপি করে 2টি কপি সত্যায়িত করে নিতে হবে। ৭ নম্বরে হচ্ছে যে ইউনিয়ন, পৌরসভা বা সিটি কর্পোরেশনের সনদ মেইন কপি এবং 3টি ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। ৮ নাম্বার হচ্ছে যে বার্থ সার্টিফিকেট বা এনআইডি মেইন কপি এবং 3টি ফটোকপি সত্যায়িত করে নিতে হবে।
ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমরা আপনারা ভিডিও লাস্টে বলে দিব যে কোথায় থেকে কিভাবে আপনারা এই আপনাদের যে কাগজপত্রগুলো সত্যায়িত করতে পারবেন সেগুলো আমরা বিস্তারিত বলে দিব। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। যেসব পেপার আপনাদেরকে সত্যায়িত করতে হবে না: ১. অ্যাডমিট কার্ড মেইন কপি এবং 3টি photocopy. ২. Student registration form main copy ও 3টি ফটোকপি। ৩ নাম্বার হচ্ছে যে বায়োডাটা মেইন কপি এবং 3টি ফটোকপি। ৪ নাম্বার হচ্ছে যে ব্লাড গ্রুপ সনদ মেইন কপি এবং 3টি ফটোকপি। ৫ নাম্বার হচ্ছে যে যোগদানপত্র ১ কপি। আর আপনারা সত্যায়িত করতে হলে যে কোনো সরকারি কলেজ বা সরকারি হাসপাতাল বা হচ্ছে যে যে কোনো সরকারি কর্মকর্তার যে ফার্স্ট যারা বিসিএস পরীক্ষায় পাশ করেছে তাদেরকে মাধ্যমে আপনারা আপনাদের ছবি, তারপর হচ্ছে যে বিভিন্ন কাগজপত্র সত্যায়িত করে নিতে পারবেন।